হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আজ আমরা চলে যাচ্ছি নেভালে। তো এখানে অনেকদিন যাবতই আসা হয় না, কারণ অন্যান্য কোথাও ফ্রেন্ডদের সাথে যাওয়া হয়, প্ল্যান করা হয়, তো এখানে যাওয়ার কোনো প্ল্যান করা হয় না। আজকেও তেমনই যে আসার কোনো প্ল্যান ছিল না। হঠাৎ শাওন আমাকে কল দিয়ে এখানে কথা বললো যাওয়ার কথা, কারণ আজকে কোথাও যাওয়ার কোনো প্ল্যান হয় নাই। তাই হঠাৎ আমি আর শাওন আমি শাওন আর খালেদ এই তিনজন গেছিলাম। তো আজ এখানে আসা হয় না মূলত, শুনছি যে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এই কারণে আগের সৌন্দর্যটা নাই। তো আমরা কিছু দূর হাঁটার পর সামনে রংধনু উঠলো, নদীর পাড়ে গেলাম। তো এখানে হাওয়া বাতাস খাইতেছিলাম। আপনাদের নেক্সট কোনো ভিডিওতে সি ফুডের আইটেমগুলো যেগুলো আমরা খেয়েছি সেই ভিডিও শ্যুটটা আপনাদেরকে মাঝে শেয়ার করব। তো এই যে ঘোরাঘুরি করলাম কিছুক্ষণ, হাতেও তেমন কোনো টাইম ছিল না, কারণ হঠাৎ করে বাইরে হয়ে গেছি, মানে শেষ টাইমে, কারণ নেপাল যাওয়ার প্ল্যান ট্যান যদি থাকতো তাহলে হয়তো আরও। তো এই ছিল আজকের video. Thanks for watching this video. Don't share, forget it with your friends. Love you all. Allah Hafez.